মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের একটি আবাসনে সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ির একাংশ আহত একাধিক দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের গোপালনগর সরকার পাড়ার স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আজের সকালে আচমকায় বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে আশেপাশের বাড়ির কাঁচের জানালা পর্যন্ত ভেঙে যায় আতঙ্কিত প্রতিবেশীরা বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে আসলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে আর বাড়ির ইট ও গ্রিলের একাংশ ছিটকে পড়ে অন্ততপক্ষে পক্ষে পাঁচজন আহত হয় আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোম এবং বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে সূত্র মারফত জানা গিয়েছে এদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক তাদের শরীর প্রায় অনেকাংশই ঝুঁকস গিয়েছে। ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল পৌরপিতা সহ দমকলের তিনটি ইঞ্জিন এবং সিএসির কর্মীরা রয়েছে সাময়িকভাবে এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে ব্যুরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজী সাংবাদিকতা বিজ্ঞাপন লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে নাইন আমাদের ইঞ্জিন দুটো কিন্তু রাস্তা ন্যারো আমরা ইঞ্জিন ফ্রেস করতে পারিনি নিয়ার বাই পন্ট হুন্ডা পাম্প প্লেস করে আমরা কাজ করছি আপনাদের সমস্যাটা হলো আমাদের রাস্তা শুরু শুরু হওয়ার জন্যে আমাদের গাড়িটা ঢুকতে পারলো না আর এখানে একটাই স্টেয়ার দেখতে পাচ্ছি এক্সট্রা স্টেয়ারে আমাদের মাঠটা টারভেশন করতে আমাদের অসুবিধা হচ্ছে তাহলে ব্যালকুনি বারান্দা গ্যাস সিলিন্ডার ছিল সেখান থেকেই ফায়ারটা হয়েছে এবং সিলিন্ডার বাস্ট হয়েছে আমরা শুনলাম আনুমানিক চারজন সিরিয়াস ইঞ্জুরিড হয়েছে দেখলেন ওপরে সিলিন্ডার রয়েছে উপরে দুটোই সিলিন্ডার একটা বাস্ট হয়েছে একটাই রয়েছে সবাই বলছিল দু দুটো বিস্ফোরণ হয়েছে না একটা হয়েছে একটা বিস্ফোরণ হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি আপনি আহত হয়েছে কতজন কি জানেন এনাদের যেটা জানলাম চারজন আহত হয়েছে চারজন পুরুষ তিনজন পুরুষ একজন মহিলা কখন বলুন আমার নাম সৌমিন মন্ডল স্টেশন অফিসার বেহালা ফার্স্ট স্টেশন দীনবন্ধু অ্যাপার্টমেন্ট সরকার পাড়া গোপালপুর সরকার পাড়া এটা এখানে ওই যে উপরে যারা থাকেন তাদের দুটো সিলিন্ডার ছিল সকালবেলা ধূপ ছিল একটা সিলিন্ডার লিকেজ ছিল সেইটার থেকে বিশাল একটা বাস্ট হয়েছে তারপরে আর একটা বাস একটা ভাড়াটি আছে মানে যত সব থাকেন এখানকার মনে হচ্ছে আর কি হয়েছে তারপরে যখন বাসটা হয়েছে তখন তারপরে বাসটা হওয়ার পরে তখন সবাই করে এখানে অনেকে দাঁড়িয়ে গেছে দেখছে ওখানে যে আগুনের হলটা আগুনের হলকাটা হয় সেই আগুনের হলকাটা গিয়ে বাড়িতে তিনজন ছেলে ইনজ হয়েছে হ্যাঁ আর নিচে যখন একজনের বয়স্ক লোক আছে আর বাড়ির দুজন আছে আর নিচে যেগুলো

আজকে সকালবেলা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে দুটো অজয় ঢলের এটা বাড়ি মানে ফ্ল্যাট ফ্ল্যাটটা তৈরি করেছিলেন এখানকারই একজন স্থানীয় প্রোমোটার বাদল ব্যানার্জি তো কিন্তু যেটা ফ্ল্যাটের মালিক যে তার নাম হলো অজয় ঢল মানে যিনি থাকতেন হ্যাঁ অজয় ঢল এবং সঞ্জয় ঢল এই সিলিন্ডার ব্লাস্ট হওয়ার জন্য স্থানীয় একটা নার্সিংহোমে আছেন এবং আপনারা দেখছেন ওরা ঝলসে গেছে ঝলসে গেছে আর নিচে তিনজন ছিল যারা ওই ইট পাথর ওইখানে যা পড়েছে কারোর মাথায় লেগেছে কারোর হাতে লেগেছে সিরিয়াসলি ইনজিওর তারা বিদ্যাসাগর হসপিটালে ট্রিটমেন্টে আছে মোট ছ সাতজন তো হয়েছে সবার নাম তো জানা যায়নি এখন আশঙ্কাজনক এদের মধ্যে বিদ্যাসাগরে যারা ট্রিটমেন্ট আছে এখনো পর্যন্ত যেটা শুনতে পাচ্ছি তারা মানে ক্রিটিক্যাল কন্ডিশনেই আছে কিন্তু স্থানীয় যে নার্সিংহোম আছে সেইখানে দুইজন আছে বাবা এবং ছেলে তারা এটা অ্যাকচুয়ালি সকালবেলা তাদের ঘরের যিনি সকালবেলা ধূপ ধূনা দেয় যেটা আমাদের ধর্মীয় ব্যাপার থাকে সকাল সন্ধ্যায় তো সিলিন্ডারে বোধ একটা লিকেজ ছিল সেইখান থেকে মানে সিলিন্ডার ব্লাস্ট হয় একটার পরে আরেকটা সিলিন্ডার ব্লাস্ট হয় এবং যেটা দুটো সিলিন্ডার ব্লাস্ট হয়েছে এবং বিকটভাবে আওয়াজ হয় এলাকার সমস্ত লোক আপনারা দেখতে পাচ্ছেন এখানে জড়ো হয় ভেঙেছে কাজ ইয়ের থেকে রেলিং শুদ্ধ ভেঙে পড়েছে এবং এত জোরে বিকট শব্দে বিস্ফোরণ হয় এলাকার লোক আতঙ্কগ্রস্ত হয়ে যায় আমাদের কাউন্সিলর খবর পেয়ে সাথে সাথে ফায়ার থেকে সিএসসি থেকে শুরু করে থানায় সবাইকে খবর দেন আমি এলাকার এক্স কাউন্সিলর আমাকেও খবর দিয়েছেন আমিও ছুটে এসেছি এবং আমাদের কাউন্সিলরও ছুটে এসছে এটা মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর নাম এই জায়গাটার নাম হলো গোপালপুর সরকার পাড়া নাম আমার নাম ডাক্তার খোপন সেন আমি এক্স কাউন্সিলর আমার পাশে আছেন বর্তমান কাউন্সিলর শ্রীমতী দীপিকা দত্ত हॉस्पिटल नहीं ह 래 चलो उ ध যেগুলো বললাম একটা একটা । বলতে শুরু